প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কাউকে বশীকরণ করতে চান, কাউকে চান আপনি ভালোবাসেন, সে আপনাকে পছন্দ করে না, হতে পারে আপনার হাজবেন্ড, হতে পারে আপনার ওয়াইফ, হতে পারে আপনার ভাই বোন, অথবা হতে পারে আপনার প্রিয় মানুষটাই, তাহলে আমি অনুরোধ করে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক ছোট্ট একটি সিফাতি নামের আমল এই নিয়মে করে আপনি যদি চিনির উপরে ফু দিয়ে তাকে যদি খাওয়াইতে পারেন, অথবা যদি সম্ভব না হয় খাওয়াতে পারবেন না, তাহলেও আমলটা কিভাবে করবেন, আর আপনি যদি খাওয়াতে পারেন সেটা সব থেকে ভালো হয়। সেই নিয়মে আমলটি কিভাবে করবেন অবশ্যই আমি জানিয়ে দেব। এই আমলটি যদি জীবনে একটিবার হলেও করতে পারেন, অবশ্যই কোরআনুল কারীমের আমল বেতা যাবে না, আপনি একশত পারসেন্ট ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি বলবো আপনি চান যে কার উদ্দেশ্যে, যে কার উদ্দেশ্যে আপনি চাইলে এই ছোট্ট আমলটি করতে পারবেন এবং এই নিয়মে আমলটি করে একবার হলেও দেখুন আপনি ফলাফল পাবেনই ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি আমলটির কথা এক্ষুনি বলে দিব। তার আগে বলে দেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমলটির ব্যাপারে কি বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু সিফাতি নাম আছে, এই নামের আমল করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা হয়, আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলোকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি আমলটি কীভাবে করবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি, আমি আর দীর্ঘায়িত করব না, অবশ্যই জেনে নেবেন। সর্বপ্রথমে আপনি আমলটি করার জন্য সর্বপ্রথমে সুন্দরভাবে করে পাক পবিত্র হয়ে যাবেন, সুন্দরভাবে করে অজুটা করবেন, অজু অজুটাকে সুন্দরভাবে করে করবেন। অজুর ভিতরে চারটা ফরজ আছে, একটা ফরজ হলো আপনাকে সমস্ত মুখমণ্ডল সুন্দরভাবে করে ধৌত করতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে হাতের আঙ্গুলের মাথা থেকে কনুই পর্যন্ত আপনাকে সুন্দরভাবে করে ধৌত করতে হবে। তারপরে তিন নাম্বার হলো মাথাটাকে সুন্দরভাবে করে মাসেহ করতে হবে। চার নাম্বারটা হলো দোনো পায়ে টাকনু সহ সুন্দরভাবে করে ধৌত করতে হবে। এটা হচ্ছে ফরজ, এটা আপনাকে কি করতে হবে, মানতেই হবে। তারপরে আপনি অজুটাকে সুন্দরভাবে করে করবেন।
অজুটা করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন এবং তার জন্য যতগুলো জান্নাত আছে সকল জান্নাতের দরজাগুলো তার জন্য আল্লাহ তাআলা কুদরতিভাবে করে খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। তারপরে আপনি একটি নীরবময় ভালো স্থানে বসবেন। আর যারা পুরুষ আছেন, যদি চান মসজিদে বসে বসেও আপনি চাইলে আমলটা করতে পারবেন। মা ও বোনেরা চাইলে বাসা বাড়িতে অথবা যে কোনো জায়গায় ভালো একটি স্থানে বসে আপনি আমলটি করতে পারবেন। যদি চান ফরজ নামাজ আদায় করে তারপরে আমলটি করতে পারবেন, সেটা ভালো হয়, সেটাও করতে পারেন। অথবা আপনার একান্ত প্রয়োজন আপনি এক্ষুনি করবেন, সেটাও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যে কেউ আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সন্তানের জন্য করবেন, করতে পারেন, সমস্যা নেই। আপনি স্ত্রীর জন্য করবেন, করতে পারেন, সমস্যা নেই। আপনার হাজবেন্ডের জন্য করবেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাকরি করেন, আপনার অফিসে আপনার বস আপনাকে পছন্দ করে না, আপনার উপরে খিটখিটে মেজাজ দেখায়, আপনি চাইলে তার জন্য করতে পারবেন। আল্লাহ তাআলা যেহেতু আমলগুলো আমাদেরকে শিখিয়েছেন, আপনি চাইলে হালাল উপায়ে যে কারোর জন্যই আপনি ছোট্ট আমলটি করতে পারেন, আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি একটি নীরবময় স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, একটু খাবার নেবেন, কি চিনি। এই চিনি একশো গ্রাম অথবা আড়াইশো গ্রাম, যেটাকে আমরা এক পা বলে থাকি, এক কেজির চার ভাগের এক ভাগ অথবা একশো গ্রাম, অথবা তার থেকেও যদি কম নেন আপনি সমস্যা নেই, সেটাও নিতে পারেন। আপনি নিবেন, হ্যাঁ, আপনি যে কয়জনাকে খাওয়াবেন সেই নিয়াত করে আপনি ওই অতটুক পরিমাণ চিনিটা নেবেন। নিয়ে ওই চিনিটাকে আপনি করবেন কি, সামনে রাখবেন, সামনে রাখবেন। ধরেন আমি রাখলাম এই জায়গায়, এই ধরেন এই জায়গায় চিনি, ধরেন আমি রাখলাম, রাখার পর আপনি এটাকে সামনে রাখবেন। তারপরে সর্বপ্রথমে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কতবার পাঠ করবেন? তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কতবার? তিনবার পাঠ করবেন। আবারও পাঠ করে দিচ্ছি, প্র্যাকটিক্যালে কীভাবে আমলটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করলাম। এখন আমরা কি করব? তিনবার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ ইব্রাহিমটা পাঠ করলে ভালো হয়, সেটা আমরা পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি কি করবেন? যার জন্য আমলটি করবেন তাকে মনে মনে অনুসরণ করবেন। তার মা বাবারে আপনি যদি চিনে থাকেন, তাদের নাম যদি জেনে থাকেন, তাদের নামটা মনে মনে অনুসরণ করবেন যে আমি অমুক অমুকের সন্তান, যে আমি অমুকের অমুকের সন্তান অমুককে বাধ্য করার জন্য, বশীকরণ করার জন্য, আল্লাহ তাআলা তোমার সন্তুষ্টির জন্য, ভালোবাসার জন্য আমলটি করতেছি। এইভাবে করে মনের ভিতরে নিয়াত করে আপনি ফু দেবেন, এইভাবে করে একটি ফু দিয়ে দিবেন ওই চিনির উপরে। তারপরে আপনি তিনবার পড়বেন এইভাবে করে দুরূদ শরীফ। তারপরে আপনি একটা দোয়া পাঠ করবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পড়লাম। তারপরে আপনি একটি ফু দিয়ে দিবেন ওই চিনির উপরে। তারপর আবার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে করে পাঁচবার পরে আপনি পাঁচবার পাঠ করে আপনি ফু দিয়ে দিবেন চিনের উপরে। তারপরে আপনি আবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তাকে অনুসরণ করে, তার মা বাবাকে অনুসরণ করে আপনি এই খাবারের উপরে একটি ফু দিয়ে দিবেন। এইভাবে করে আমলটি করে এই চিনিটাকে আপনি একটু পানির ভিতরে শরবত করে যদি যাকে আপনি বশীকরণ করতে চান, যাকে কোরআনুল কারিমের মাধ্যমে আমল করে যাকে পেতে চান, তার জন্য এই ছোট্ট আমলটি করতে পারেন। এইভাবে করে আমলটি করে তাকে খাবারটা একটু খাওয়িয়ে দিবেন। যদি শুধু চিনি খাওয়াতে পারেন খাওয়ান, সমস্যা নেই। যদি পানির সাথে গুলিয়ে খাওয়ান সমস্যা নেই, খাওয়াতে পারেন। শরবতের সাথে গুলিয়ে চাইলে তাকে খাওয়াতে পারেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করতেছি আমি আমলটি অবশ্যই শিখতে পারলেন, জানতে পারলেন, বুঝতে পারলেন। এইভাবে করে আপনি সর্বপ্রথমে ইস্তিগফার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ, তারপরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটা পাঠ করবেন, তারপর আবার দুরূদ শরীফ। এইভাবে করে আপনি আমলটি করবেন। আমলটির পুরোপুরি নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি। এই নিয়মে অবশ্যই আমলটি একবার হলেও করুন। আপনি চাইলে আপনার ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, আপনি চাইলে আপনার স্ত্রীর জন্য করতে পারেন, আপনি চাইলে আপনার হাজবেন্ডের জন্য করতে পারেন, আপনি চাইলে আপনার অফিসের বসের জন্য আমলটি করতে পারেন। যে কোনো হালাল উপায়ে যে কোনো ভালো মানুষের জন্য চাইলে আপনি এই ছোট্ট আমলটি, এইটা ছোট আমল কিন্তু এটা অনেক বড় পাওয়ারফুল শক্তিশালী আমল। এই আমলটা আপনি চাইলে যে কারোর জন্য করতে পারেন। ও আল্লাহ, যারা আমলটি করবে নিয়াত করেছে সকলের আমল তুমি কবুল করে নাও, আমিন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।